রেডি? তো এখন আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক চারের যে ভগ্নাংশের অঙ্কগুলো রয়েছে সেগুলো করব। তো প্রথমে আমরা একাধিক ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ কিনা সেটা আমরা কিভাবে নির্ণয় করতে হয় বা নির্ধারণ করতে হয় আমরা দেখব। তো প্রথমে আমরা একের যে ক সেটা আমরা সলভ করার চেষ্টা করব। তো একের কতে রয়েছে আট ভাগের পাঁচ এবং চব্বিশ ভাগের পনেরো। তো এগুলো করার ক্ষেত্রে ভগ্নাংশ দুইটি সমতুল কিনা এটা নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমাদের করতে হবে কি, নিচের যে হরগুলো রয়েছে সেগুলোর আমরা কি করব, লসাগু করব। তো আমরা লসাগু করে দেখি আট এবং চব্বিশ। এই আট এবং চব্বিশের লসাগু করলে প্রথমে আট এবং চব্বিশ এই দুইটি সংখ্যাকেই দুই দ্বারা ভাগ করা যায়, সুতরাং আমরা ভাগ করব। আটকে দুই দ্বারা ভাগ করলে কত হয় চার, এবং চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় কত বারো। আবার চারকে দুই দ্বারা ভাগ করা যায়, বারোকে দুই দ্বারা ভাগ করা যায়। তাহলে চারকে দুই দ্বারা ভাগ করলে কত হয় দুই, এবং বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হয় ছয়। আবার আমরা দুই এবং ছয়কে দুই দ্বারা ভাগ করবো, দুইকে দুই দ্বারা ভাগ করলে কত হয় এক, এবং ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিন। এবার আমরা এই সংখ্যাগুলো গুণ করব এবং এদের গুণফলই হলো কি আট এবং চব্বিশের লসাগু। তাহলে দুই গুণ দুই গুণ দুই, এক লেখার প্রয়োজন নেই, সুতরাং আমরা লিখব দুই দুগুণি চার, চার দুগুণি আট, তিন আটা চব্বিশ। তার মানে আট এবং চব্বিশের লসাগু কত চব্বিশ। এবার আমাদের লিখতে হবে ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর হর আট ও চব্বিশ এবং এদের লসাগু এবং এদের লসাগু এবং এদের লসাগু পেলাম কত আমরা চব্বিশ। এখন এই চব্বিশকে আবার আমরা প্রথমে আট দ্বারা ভাগ করব। চব্বিশকে প্রথমে আট দিয়ে ভাগ করলে আমরা কত পাই তিন, এবং এই ভাগফলটাকে আবার আমরা ফাইভ অর্থাৎ পাঁচ এবং আটের সাথে গুণ করব। আমরা পাঁচের সাথেও এই ভাগফল তিন গুণ করব এবং আটের সাথেও ভাগফল তিন গুণ করব। গুণ করলে কত হয় তিন পাঁচা পনেরো এবং তিন আটা চব্বিশ। আবার লসাগু চব্বিশকে এখানে হর কত চব্বিশ, চব্বিশ দিয়ে ভাগ করব।
তো চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হয়? এক। এই এক পনেরোর সাথে আমরা গুণ করব এবং চব্বিশের সাথেও গুণ করব। তাহলে পনেরোর সাথে এক গুণ করলে কত পাই? পনেরোকে পনেরো, এবং চব্বিশের সাথে এক গুণ করলে পাবো চব্বিশ। তো এক্ষেত্রে লব এবং হর এই ভগ্নাংশের যত, নিচের ভগ্নাংশটারও কি ততই। সুতরাং যেহেতু ভগ্নাংশ দুইটি সমান, এজন্য আমরা বলতে পারি ভগ্নাংশ দুইটি কি সমতুল ভগ্নাংশ। সুতরাং আমরা বলতে পারি যে আট ভাগের পাঁচ এবং চব্বিশ ভাগের পনেরো ভগ্নাংশ দুটি সমতুল সমতুল। এইভাবে আমরা খ এবং গ এর অঙ্কগুলো বাসায় সলভ করব। ধন্যবাদ সবাইকে।